স্ল্যাবের যে ল্যাপিং এর পজিশনটা, এটা অনেক সময় মিস্ত্রিরা মিস্টেক করে থাকে। এটা কিন্তু আমাদের জানার বিষয়। আমরা সবসময় কলামের ল্যাপিং লেন্থটা চিন্তা করে থাকি এবং ওইটার সম্পর্কে আমাদের বেশি একটা থাকে, ভয় থাকে বা ওটা ঠিক হতে হবে, এটা আমাদের কিন্তু চিন্তা ভাবনা বেশি হয়। কিন্তু স্ল্যাবের ল্যাপিং লেন্থটা এবং ল্যাপিং পজিশনটা ঠিক আছে কিনা এটাও কিন্তু আপনাকে অবশ্যই মাথায় রাখতে হবে। তো দেখতে পাচ্ছেন যে এটা আমাদের L4 এর, এটা আমাদের ল্যাপিং লেন্থ যেটা রয়েছে এটা আমাদের L4, এবং এখানে যে ডাউন যে স্ল্যাব যেটা দেখতে পাচ্ছেন এটা আমাদের হচ্ছে L2, এবং এপাশে আমাদের হচ্ছে L4 রয়েছে।
তোমরা রসটা বাঁধলেন, খেয়াল করবেন না এই রসটা।
যে তলার এই স্ল্যাবটা হচ্ছে টেনশন জোন, যার কারণে কিন্তু এখানে অবশ্যই ল্যাপিং জোন আসা যাবে না।
ওটা বান্ধব সব ঠিক আছে, ঠিক করে জানো তো ভাই, ঠিক দেন।
তো এই স্ল্যাবটার ক্ষেত্রে কোথাও ল্যাপিং পড়েনি, কিন্তু এখানে একটা রডের ক্ষেত্রে ল্যাপিংটা পড়ে গেছে। তো এই পয়েন্টে কখনোই আপনারা ল্যাপিং যেন না পড়ে এটা আপনারা অবশ্যই মাথায় রাখবেন এবং ল্যাপিংটা সবসময় আপনারা L4 এর ভিতরে দেওয়ার চেষ্টা করবেন, L2 এর মধ্যে যেন ল্যাপিং না আসে। যেমন এই একটা রডের ক্ষেত্রে কিন্তু ল্যাপিংটা পড়ছে এবং এটার অবশ্য মোটামুটি লেন্থ যেটা সেটা ঠিক রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে মোটামুটি আমাদের ল্যাপিং লেন্থটা কিন্তু একদম পার করে দেওয়া হয়েছে। ল্যাপিং লেন্থটা উনি কিন্তু ঠিক রাখছে, কিন্তু ল্যাপিং এর পজিশনটা এখানে হওয়ার ঠিক হয়নি। এটা একটু মাথায় রেখে রডটা যখন এখানে বিছাইছে তখন এটা কিন্তু একটু খেয়াল রাখতে হতো। তো এরকম ছোটোখাটো ভুলগুলো আপনারা করা থেকে একটু সচেতন থাকবেন।